আগের বাবরি মসজিদের প্রতি মানুষের কি পরিমাণ ভালোবাসা ছিল এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারতেন না যে এক একজন মানুষ যখন শুনছে যে বাবরি মসজিদ হতে যাচ্ছে, তখন যে যার সাধ্যমতো দূর দূরান্ত থেকে একের পর এক ইট নিয়ে আসছে এই মসজিদের জন্য। সুবহানাল্লাহ। এবং কি পরিমাণ যে টাকা এই মসজিদের জন্য দান করা হচ্ছে সেটাই এই ভিডিওতে দেখে নিন।
আজকে যে টাকা নিশ্চয় দিয়েছেন, যারা দিয়েছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। বা এই মুসলমান সমাজের মানুষের আজকে যে উদারতা মানসিকতা নিয়ে তাদের কি আছে না আছে তা আমি যে ভদ্রলোক এক কোটি টাকা আমাকে ঘোষণা করলেন, তেনার বাড়ি তো কোথায় দক্ষিণ চব্বিশ পরগনার কোথায় বাড়ি, আমি কোনোদিনই চিনতাম না।
দূর যাইব কোনো ফুল, এটা বেশি দূর যাইব কোনো ফুল। মেনে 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 ফুল ফুল যাইব ফুল।
উনি আসে নিতে এসে ওনার একটা শিল্পপতি মানুষ, অনেক কিছু আছে, কার্ডটা আমাকে দিলেন এবং বললেন আপনার অ্যাকাউন্ট দিবেন, আমি এক কোটি টাকা এখানে দিব।
ফুল
আর একজন ভারতবর্ষের শিল্পপতি, সে প্রায় কাগজে কলমে হোয়াইট মানি মালিক, প্রায় সাত হাজার কোটি টাকা।
যাইব দূর।
তিনি আমাকে সকাল দশটার সময় ফোন করে বলেছেন যে আপনি আমার নাম করবেন না, কাউকে প্রচার করবেন না, আমি আপনার এই মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব। কাজে এইভাবে যে মুসলমান আগিয়ে আসবে আমি নিজেও ভাবতে পারি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন একটু হিসাব করে দেখেন যে এই বাবরি মসজিদকে মানুষ কতটা ভালোবেসেছিল, যার কারণে এখন দ্বিতীয় বাবরি মসজিদ নির্মাণের জন্য মানুষ কোটি কোটি টাকা দান করতেছে। সুবহানাল্লাহ। সবাই দোয়া করবেন এই মসজিদ যেন খুব শীঘ্রই উদ্বোধন করতে পারে ইনশাআল্লাহ, এবং নির্মাণ কাজ যেন খুব শীঘ্রই শেষ করতে পারে ইনশাআল্লাহ।